আরজিকরে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুনের বিরুদ্ধে চারদিক তোলপাড়। এক মাসের বেশি সময় ধরে কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। রাজ্য সরকার এবং তৃণমূল পাল্টা প্রচারে নেমেছে, নেতৃত্বে স্বয়ং মুখ্যমন্ত্রী।
সুপ্রিম কোর্টও তাদের ভার্ডিক্ট দিয়েছেন এবং মানুষকে অলরেডি 27 জন মানুষ মারা গিয়েছেন এবং 7 লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি। 32 দিন হয়ে গেল কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। 1500 সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই 32 দিন ধরে অপেক্ষা করছেন। 27 জন ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গেছেন। তাদের পরিবারগুলোর প্রতি কি আমরা একটু সহানুভূতি জানাবো না? আমরা আর একটা মোমবাতি জ্বালাবো না?
পরিষ্কার আবেগে সুরসুরি দিয়ে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপানো হচ্ছে। লোক খেপাতে নেমে পড়েছেন তৃণমূলের এমপি এমএলএরা।
পরদিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ। কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা, কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা।
আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে, কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের মানুষগুলা যখন পরিষেবা পাচ্ছে না, এমনকি আমাদের বহরমপুরের হসপিটালগুলাই মাতৃরা যেখানে মা বোনেদের ডেলিভারি হয় সেখানেও সঠিকভাবে পরিষেবা পাচ্ছে না, তা আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
কোন্নগরের তরুণ বিক্রমের আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন স্বয়ং অভিষেক ব্যানার্জি। ওই মৃত্যুর প্রতিবাদে রাস্তায় নামলেন এমপি কল্যাণ ব্যানার্জি। যথারীতি ডাক্তারদের বিরুদ্ধে লোক খেপানোর স্লোগান তুললেন।
বিচার চাই, বিচার চাই, খুনি ডাক্তারদের বিচার চাই, গরিব মানুষ হত্যার ডাক্তারদের বিচার চাই, গরিব ড্রাইভার ডাক্তার বিক্রমকে মারার বিচার চাই।
সরকারি হাসপাতালে বিনা চিকিৎসা বা চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয় আমরা সবাই জানি। ধরা যাক বিক্রমের মৃত্যুও বিনা চিকিৎসায় হয়েছে। প্রশ্ন হলো, বিচার কে দেবে? সে উত্তর কল্যাণ ব্যানার্জিই দিয়ে দিয়েছেন।
সরকার তোমার কাছে বিচার চাই, সরকার তোমার কাছে বিচার চাই, সরকার তোমার কাছে বিচার চাই।
ঠিকই তো, এই মৃত্যুর তদন্ত সিবিআইয়ের হাতে যায়নি। মৃত্যুর তদন্ত করে শাস্তি দেওয়ার দায়িত্ব তো রাজ্য সরকারের, যার মুখ্যমন্ত্রী কল্যাণবাবুর দলের নেত্রী। বিক্রমের পরিবার বিচার না পেলে কল্যাণবাবু রাস্তায় নেমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব হবেন তো?
সরকার তোমার কাছে বিচার চাই,
মানুষ তোমার সাথে আছে। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ধাক্কায় রাজ্যে মৃত জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। তার প্রথম নাম বালুরঘাটের শিবম শর্মার। 12ই অগস্ট বালুরঘাট জেলা হাসপাতালে মারা যায় পথ দুর্ঘটনায় জখম বালুরঘাটের রঘুনাথপুরের ক্লাস 3-র ছাত্র শিবম।
12/8/2024-এ আমরা বাড়ির সবাই মিলে পতিরামে যাচ্ছিলাম জল ঢালতে। রাস্তার মাঝিয়ান এলাকায় একটা টোটো এসে আমার ভাইকে মারে দেয়। আমরা ওই 4টার দিকে অ্যাক্সিডেন্ট হয়, আমরা 4:30টার দিকে বালুরঘাট হাসপাতালে নিয়ে আসি। সেখান থেকে দশতলায় পাঠায়, তখন 4টা 50 বাজে। আমরা তখন হচ্ছে এবারে এমার্জেন্সিতে ভর্তি করি। ডিউটিতে ছিল হচ্ছে হাসান সুবির ডাক্তার। বহুবার ফোন করার পরেও তিনি আসেননি। অনেকবার ফোন করেছিল নার্সরা, মিনিমাম 30-40 বার ফোন করেছিল, তবুও নার্সরা মানে ডাক্তার আসেনি। অন ডিউটি থাকাকালীনও তিনি আসেননি, এমনকি এমার্জেন্সিতে কোনো ডাক্তারও ছিল না, আসেনি, কোনো চিকিৎসা হয়নি। চিকিৎসার অভাবে আমার ভাইটা আজকে মারা গেছে।
তৃণমূলের এক নেতা গিয়ে শিবমের জেঠুর বক্তব্য রেকর্ড করে নিয়ে আসেন, সেটি তৃণমূলের অফিসিয়াল পেজে প্রকাশ করা হয়েছে।
না, ভিডিওটা করেছিল আমার জেঠুর ভিডিওটা নিয়ে গেছিলো ওরা, কিন্তু ভিডিওটা পুরোটা দেওয়া হয়নি। ভিডিওটা মানে মেন মেন জায়গাগুলো কেটে অল্প একটু জায়গা দিয়েছিল, ভিডিওটা পোস্ট করেছে, যেটা দেখলাম। সব কিছু রাজনীতি আমাদের যেটা মনে হচ্ছে।
চিকিৎসা হয়নি বলে শিবমের বাড়ির লোক অভিযোগ জানিয়েছেন, তারা বিচার চাইছেন। সে বিচার তো রাজ্য সরকার দেবে, বিচার না পেলে আঙুল তো রাজ্য সরকারের দিকেই উঠবে।
চেষ্টা করছি, তবে তো কোনো বিচার এখনও পাইনি। এক মাস হতে চললো, বিচার এখনও কোনো পাইনি।
এই সংশ্লিষ্ট ঘটনার পরে আমরা নিজেরা সুমোটো হয়ে একটা ইনকোয়ারি শুরু করেছিলাম। স্বাস্থ্য দপ্তরের আমাদের সর্বোচ্চ অধিকর্তা যিনি আছেন, ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস এবং প্রিন্সিপাল সেক্রেটারি স্যার, উনি ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেন, পুরো বিষয়টা জানতে চান এবং আমার কাছ থেকে ইনকোয়ারি রিপোর্ট চেয়েছিলেন। পাশাপাশি বাড়ির লোকজন তারা থানায় একটা কমপ্লেন করে। সমস্ত কিছু মিশিয়ে আমাদের একটা রিপোর্ট তৈরি হয় এবং সেই রিপোর্টটি আমরা স্বাস্থ্য ভবনে আমরা পাঠিয়েছি। আর যেহেতু এটা এখন আন্ডার প্রসেসে আছে পুরো ইস্যুটাকে। সুতরাং আমি এই ব্যাপারটা নিয়ে, এই এনকোয়ারি ব্যাপারটা নিয়ে বা রিপোর্টটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না।
দক্ষিণ দিনাজপুরের সিএমওই যা বললেন তাতে স্পষ্ট, বল স্বাস্থ্য ভবন মানে রাজ্য সরকারের কোর্টে। জুনিয়র ডাক্তারদের দিকে আঙুল তোলার আগে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে বলতে হবে শিবমের পরিবার বিচার পাবে কবে। সে কথা উঠতেই কেমন মিইয়ে গেলেন জুনিয়র ডাক্তারদের জ্ঞান দিতে থাকা তৃণমূলের জেলা সহ সভাপতি।
একটা পরিসংখ্যান বেরিয়েছে যে এই ডাক্তারবাবুদের পরিষেবার কারণে ওয়েস্ট বেঙ্গলে এতগুলো মারা গেছে বা মানুষ
পরিবার দাবি করছে, আমরা দাবি করছি, শাসক দল দাবি করছে, তারপরেও কিন্তু আমরা বিচার পেলাম না বা কোনো রকম ব্যবস্থা জেলা প্রশাসনের তরফ থেকে নেওয়া হলো না।
আমরা যতটুকু জানি যে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তর ব্যবস্থা গ্রহণ করেছে, স্বাস্থ্য দপ্তর ব্যবস্থা গ্রহণ করেছে। তার একটা প্রক্রিয়া আছে, কোনো মানুষেরই জাস্টিসের ঊর্ধ্বে নয়, যে কোনো প্রক্রিয়াতেই সে জাস্টিস পেতে পারে। ডিপার্টমেন্টাল একটা প্রসিডিং বা ডিপার্টমেন্ট থেকে একটা যদি শোকজ ধরিয়ে দেওয়া হয় বা সেটাও একটা জাস্টিসের মধ্যেই পড়ে।
তৃণমূল ও রাজ্য সরকার শিবমের মৃত্যু ও জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য হয়েছে বলে দাবি করেছে, কিন্তু বালুরঘাট জেলা হাসপাতাল তো মেডিকেল কলেজ নয় যে সেখানে জুনিয়র ডাক্তার থাকবেন।
না, এখানে কোনো কিছুই ছিল না, এখানে কোনো আন্দোলন ছিল না, কোনো কিছু ছিল না। আমাদের বালুরঘাটে কোনো মেডিকেল কলেজ নেই, তো জুনিয়র ডাক্তার কেন থাকবে?
যে কোনো মৃত্যুই দুঃখের, কিন্তু রাজনৈতিক লাভ পেতে তৃণমূল মৃত্যু নিয়ে যে রাজনীতি করছে সেটা ভয়ঙ্কর। ডাক্তারদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপানো হচ্ছে। আমাদের রাজ্যে হাসপাতাল 245টি, এর মধ্যে মেডিকেল কলেজ মাত্র 26টি। সেই মেডিকেল কলেজগুলিতে মোট জুনিয়র ডাক্তার 7,500-এর মতো। তাঁরাই শুধু কর্মবিরতি করছেন, হাসপাতালের বাকিরা কাজ করছেন। জুনিয়র ডাক্তার কারা? যারা ডাক্তারি পড়ছেন। যেমন ছাত্রছাত্রীরা স্কুল চালায় না, তেমনি জুনিয়র ডাক্তাররাও হাসপাতাল চালান না, হাসপাতাল চালান সিনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করায় যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে বুঝতে হবে হাসপাতালগুলোয় যথেষ্ট ডাক্তারের ব্যবস্থা করেনি রাজ্য সরকার। সে বিচার কে করবে তার উত্তর নেই, কিন্তু রাজনীতি চলছে 16 আনার ওপর 18 আনা।
সরকার তোমার কাছে বিচার চাই, মানুষ তোমার সাথে আছে। খুনি ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।